নমস্কার বন্ধুরা, আমার কুকিং চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আজ আমি ডিমের একটা ইউনিক রেসিপি বানিয়ে দেখাবো। যে প্রথমে রেসিপিটা বানানোর জন্য 4টে ডিম নিয়েছি। ডিম 4টে সরিয়ে রেখে এবার 4টে ডিম একটা কাঁচি নিয়েছি, কাঁচির মধ্যে ফাটিয়ে নেব। তো বন্ধুরা, একবার এই রেসিপিটা বাড়িতে বানিয়ে খান। একঘেয়েমি ডিমের রেসিপি খেয়ে খেয়ে বোর হয়ে গেছে, একবার এই রেসিপিটা বানিয়ে খান, খুব ভালো লাগবে। ছোট থেকে বড় সবার পছন্দ হবে। তো প্রথমে 4টে ডিম আমি ফাটিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়েছি লবণ, কাঁচা লঙ্কা কুচি, দুটো কাঁচা লঙ্কা কুচি নিয়েছিলাম, দিয়ে দেবো। দিয়েছি পেঁয়াজ কুচি আর দেবো ধনেপাতা কুচি। দিয়ে সব উপকরণগুলোকে ভালো করে একটু ফেটে নেব। আর ডিমটাকে ভালো করে ফাটতে হবে, যত ডিমটা ফাটবেন তত রেসিপিটা খুব ভালো হবে। তো ডিমটা আমার ফাটা হয়ে গেছে, দেখুন। তো দেখতে পাচ্ছি ডিমটা আমি ফেটে নিয়েছি। এবার আমি কড়াইতে এক গ্লাস জল দিয়ে জলটা গরম করে নিয়েছিলাম, তো সেটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। দিয়ে এবার ডিম ফেটানোটা কাঁচিটা বসিয়ে দিলাম। তো দিয়ে একটা বড় সাইজের টমেটো আমি 4 কুচো করে নিয়েছিলাম, এই জলের মধ্যে দিয়ে দেব। আর দেব দুটো পেঁয়াজ দুফালি করে কেটে নিয়েছিলাম, তো দিয়ে দেব। আর দেব 1 ইঞ্চি আদা দিয়ে দেব। দেব দুটো কাঁচা লঙ্কা, দেব 5 কোয়া রসুন। রসুনের খোসাটা আমি ছাড়িয়ে ফেলে দিয়ে এবার রসুনগুলো আমি দিয়ে দেব। দিয়ে আমি ভাপে হতে দেব। তো 5 মিনিট ঢেকে রেখে দেবো। তো 5 মিনিট পর আপনাদের দেখাচ্ছি। তো 5 মিনিট পর আমি ফিরে এসেছি। দেখুন ডিমটা ফুলে ডবল হয়ে গেছে। আমি ছুরি দিয়ে একটু চেক করে দেখাচ্ছি। তো দেখুন ছুরিটা একবারে শুকনো হয়েছে, তাহলে বুঝতে হবে যে ডিমটা আমার হয়ে গেছে। এবার আমি সাঁড়াশি দিয়ে তুলে নেব। ডিমটাকে সাইডে সরিয়ে রেখে গ্যাসটাকে অফ করে এবার আমি টমেটো, পেঁয়াজ, রসুন, আদা যেগুলো রেখেছিলাম সেদ্ধ হতে, সেইগুলো আমি ছাঁকনি দিয়ে ছেঁকে তুলে নেব। দিয়ে এটাকে ঠান্ডা করে নেব। তো সবগুলো আমি তুলে নিয়েছি। এটাকে ভালো করে ঠান্ডা করে নিয়ে মিক্সির জারে দিয়ে দেব। তো এবার ঠান্ডা করে এই টমেটোমের যে খোসাগুলো আছে আমি ছাড়িয়ে ফেলে দেব। তো ছাড়িয়ে নিয়েছি। এবার একটা মিক্সি জার নিয়েছি, এর মধ্যে সবগুলোকেই দিয়ে দেব। আর এটা ঠান্ডা করেই এটা মিক্সি জারে দিতে হবে। তো এটা দিয়ে একটি মিহি পেস্ট বানিয়ে নেব। তো মিহি পেস্ট বানিয়ে আপনাদের দেখাচ্ছি। তো দেখুন মিহি পেস্ট আমার হয়ে গেছে। এটাকে আমি সাইডে সরিয়ে রাখবো। এবার ডিমের যে ভাপা ডিমটা যে আমার ঠান্ডা হয়ে গেছে, এবার একটা ছুরি দিয়ে এইভাবে সাইডটাকে এইভাবে একটু খুলে নেব। দিলে খুব সহজে ডিমেরটা খুব সহজে বেরিয়ে আসবে। এবার আমি একটা ছুরি দিয়ে এইভাবে কেটে নেব। তো এইভাবে ছোট ছোট করে পিস কেটে নেব, যেমন পনির হয় সেরকম আমি ছোট ছোট করে কেটে নেব। এখানে আপনারা আপনাদের পছন্দ মতন পিস করে নিতে পারেন। তো আমি একটু ছোট ছোট সাইজ করে কেটে নিচ্ছি।
বন্ধুরা, অনেকে অনেক রকম ডিমের রেসিপি করে খেয়েছেন, একবার এইভাবে বানিয়ে দেখুন, খুব ভালো লাগবে। তো দেখুন পিসগুলো আমার ঠিক এই রকম হয়েছে। তো সব পিসগুলোকে তুলে একটা প্লেটের মধ্যে তুলে নেব। তো সবগুলোই আমি তুলে নিয়েছি প্লেটের মধ্যে। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দেব সর্ষের তেল, দেব হাফ চামচ কালো জিরে, এক চুটকি হিং, দেব জিরে, গোটা জিরে দিয়ে সবগুলো দিয়ে কয়েক সেকেন্ড আমি ভেজে নেব। আর এই রান্নাটা সর্ষের তেলেই করতে হবে। সর্ষের তেলে করলে ডিমের এই রেসিপিটা খুব টেস্ট হয়। এবার পেস্ট করে রাখা টমেটো, আদা, রসুন, পেঁয়াজ যেটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে মিক্সিটা ধুয়ে একটু জলটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেব 2 মিনিট ধরে। কষতে কষতে যখন দেখবেন একটা তেল ছেড়ে দিয়েছে তখন বুঝতে হবে কষানো আমার হয়ে গেছে। দিয়ে দেব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, দিয়ে আবারও ভালো করে একটু কষিয়ে নেব। তো এইভাবে 2 মিনিট কষানোর পর দেব জল। তো জল দিয়ে দেবো এক বাটি, দিয়ে আবারও এটা ফুটতে দেবো 1 মিনিট, হালকা আছে ফুটিয়ে নেব। তো আমি এক বাটি জল দিয়েছি, আপনারা চাইলে গ্রেভি পছন্দ করেন সেরকম জল দেবেন। তো এবার জলটা আমার ফুটে গেছে, দিয়ে দেব পনির করে রাখা ডিমটা। দিয়ে আবারও আমি 1 মিনিট ফুটিয়ে নেব। দেখুন আমি গ্রেভিটা ঠিক এই রকম হয়েছে। তো আর একটু মেরে নেব। তো দেখুন এবার হয়ে গেছে। এবার উপর থেকে দিয়ে দেবো গরম মশলা। গরম মশলাটা দিয়ে আর একটু নেড়ে নেব। আর এই রান্নাটা সবসময় গ্যাসটা কমিয়ে রান্না করতে হবে, হালকা আঁচে। এবার দিয়ে দেবো উপর থেকে ধনে পাতা কুচি। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দেব। এবার আপনাদের একটা প্লেটের মধ্যে তুলে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়ে গেল। আর এটা পরোটার সাথে আমি নিয়ে নিয়েছি, আপনারা চাইলে রুটি, পরোটা, ভাত যা খুশিতেই খেতে পারেন। আর আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন। সকলকেই ধন্যবাদ।